শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং গোপালপুর ভুয়াপুরের মাননীয় সংসদ সদস্য তানভীর হাসান ছোটমনির, শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ, বিভিন্ন বেসিক সংগঠনের নেতৃবৃন্দ। একটা গল্প বলি। এক কৃষক দেখে তার বাড়ির পিছনে ব্যাঙ লাফাইতেছে। কৃষকের বউ কয়, ব্যাঙ লাফায় কেন? এই ঘোড়া লাফায় না, গরু লাফায় না, ছাগল লাফায় না, ব্যাঙটা লাফায় কেন? তো কৃষক দেখলো বাড়ির পিছনে ব্যাঙটা লাফায়। লাফানোর পর দেখে, খোঁজ নিয়ে দেখে ব্যাঙের পাছার নিচে হইলে একটা আইলা, আইলা বুঝেন তো, ওই যে আগুন দিয়ে রাখতো না এর মধ্যে আইলা, সেই আইলা আছে বইলে লাফায়। এখন কিছু মানুষ লাফাইতেছে, আসলে তাদের পিছনে একটু আইলা ধরা আছে, ওই আইলা ধরে টান দিলেই, বুঝছেন, লাফানো বন্ধ হয়ে যাবে। আইলা ধরে যিনি টান দেওয়ার সময় মতো উনি টান দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওই যে ধরেন আমরা যারা মুসলমান, বুঝছেন, মুসলমানের কোরবানির সময় হাটে গরু বিক্রি হয়, সনাতন ধর্মের ওনাদের পূজার সময় কি বিক্রি হয়? পাঠা বিক্রি হয়। আর ইলেকশন আসলে, বুঝছেন, মীর জাফর বিক্রি হয়। এখন মীর জাফর যারা বিক্রি হয়েছে, এই মীর জাফররা কিছু লোক এক হয়েছে। এই শ্রমিক ফেডারেশন শ্রমিক অধিদপ্তরের নিবন্ধনকৃত একটা সংগঠন, সমস্ত বেসিক সংগঠন, নিবন্ধিত সংগঠন। এই সংগঠন করবে শ্রমিকরা তাদের ন্যায়সঙ্গত অধিকার দাবি বাস্তবায়নের লক্ষ্যে করবে। এই শ্রমিকের ন্যায়সঙ্গত অধিকারকে কেউ ভুলুণ্ঠিত করতে পারবে না, তাদের ঐক্য কেউ বিনষ্ট করতে পারবে না, তাদেরকে কেউ তার ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে পারবে না। এটা হলো মূল কথা। যারা শ্রমিক নয়, যারা শ্রমিকের দুঃখ কষ্ট বোঝে না, যারা শ্রমিককে ব্যক্তিগত স্বার্থে, হীন স্বার্থে ব্যবহার করতে চায়, তারা টাঙ্গাইল জেলা শ্রমিক ফেডারেশনকে অনৈক্য ধরানোর জন্য তারা ব্যতিব্যস্ত। তাদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করতে হবে। এটা হলো আমার প্রথম কথা। আমাদের পক্ষ থেকে আমরা রাজনীতি করি, আমরা আপনাদের সাথে আছি। আমরা শুধু বক্তৃতা দিয়ে আপনাদের সাথে আছি তা নয়, আমরা সশরীরে যেখানে যে অবস্থায় যেটা করা দরকার, আমরা বঙ্গবন্ধু, আপনারা জানেন ৬৯-এর গণ অভ্যুত্থান হয়েছিল, ছাত্র এবং আদমজীর শ্রমিকরা যখন ঢাকার রাজপথে নেমে এসেছিল তখন ৬৯-এর গণ অভ্যুত্থান হয়েছিল। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমরা একটা জিনিস বিশ্বাস করি, আমরা শ্রমিকদের ন্যায়সঙ্গত অধিকারের পিছনে আমাদের নেতা জননেতা ডক্টর আব্দুর রাজ্জাক এমপি, আমাদের নেতা ফজলুর রহমান ফারুক ভাইয়ের নেতৃত্বে TANGAIL আওয়ামী লীগের সব প্রত্যেকটি নেতৃবৃন্দ আপনাদের সাথে ঐক্যবদ্ধ। আমরা আপনাদের সাথে সশরীরে সক্রিয়ভাবে যেখানে যে অবস্থায় যা করা দরকার আমরা আপনাদের সাথে আমরা আছি। আজকে যারা ষড়যন্ত্র করছে তারা জনবিচ্ছিন্ন ব্যক্তি। একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, নীতির কোনোদিন পতন হয় না, আদর্শের কোনোদিন পতন হয় না। যাদের নীতি ঠিক থাকবে, আদর্শ ঠিক থাকবে, তাদের কোনোদিনও পরাজয় হয় না। আপনাদেরও কোনোদিন পরাজয় হবে না, যদি না আপনাদের ঐক্য আপনারা নিশ্চিত করতে পারেন। আপনারা আপনাদের ঐক্য নিশ্চিত করবেন, ইনশাল্লাহ আগামী মে দিবসে 1 মে প্রমাণ হবে TANGAIL জেলা শ্রমিক ফেডারেশন এক অভিন্ন শক্তিশালী, এটা প্রমাণ হবে। সেই প্রমাণের জন্য আজ থেকে শপথ গ্রহণ করেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক TANGAIL জেলা শ্রমিক ফেডারেশনের। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। TANGAIL জেলা শ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ সভা, সম্মানিত সকল নেতৃবৃন্দ, আমি একটু আগেই তাদের নাম বলেছি, এবং কি অধিকাংশ বক্তব্য দিয়েছে, শুধু আমার রিক্সা শ্রমিকের সভাপতি সাধারণ সভাপতি আসলে বিধায় তারা বক্তব্য দিতে পারে নাই। সম্মানিত সকল নেতৃবৃন্দ, সম্মানিত সকল শ্রমিক ভাইয়েরা, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সময় স্বল্প, একটু পরে মাগরিবের আজান, এর আগেই আমরা শেষ করতে চাচ্ছি, এর জন্যই ছোট করে একই কথা বক্তব্য দিয়েছেন পরিষ্কার বালা ভাই সমাপ্তি করবে, তার আরো কথা আছে, সেটা আমরা শেষে শুনবো। বিপ্লব ভাই দিয়েছেন প্রকৌশলী শ্রমিক থেকে, হারুন আমিন দিয়েছেন আমাদের ঘাটাল থেকে, বাসাইল থেকে নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আব্বাস ভাই বক্তব্য দিয়েছেন সুন্দর, বাস শ্রমিক থেকে বক্তব্য দিয়েছেন, অন্যান্য।